মাসির সাথে আশ্রমে গিয়ে অর্জুনকে দেখে, অর্জুন দীপার পাশে বসে আছে সেটা দেখে চমকে গেল রুপা। রুপা ভাবল, মা এখানে আছে সেটা নয় বুঝলাম, কিন্তু অর্জুন তুমি এখানে কি করছো? তুমি এখানে কি করে এলে? হ্যাঁ বন্ধুরা, আশ্রমে সেবিকারা তো খুব চিন্তিত হয়ে পড়ে দীপাকে দেখে, কারণ ওই ডাক্তার মহিলাটি বলে যে এই মহিলার কখন জ্ঞান ফিরবে সেটা কিন্তু কিছু বলা যাবে না। তখনই তারা ভাবে তার মানে এনার প্রাণ সংশয় আছে, তাহলে আমরা একটা কাজ করি, পাশের গ্রামে যে একজন বড় ডাক্তার আছে তাকে ফোন করি। তারপরেও তারা এটা ভাবছিল যে এখন তো বন্যায় চারদিক ভেসে গেছে, সেই ডাক্তারবাবু কি আসতে পারবে? তবুও সেই ডাক্তারবাবুকে তারা ফোন করে, আর সেই ডাক্তারই হচ্ছে ডক্টর অর্জুন চক্রবর্তী। অর্জুন যখনই শোনে যে এরকম একটা মহিলাকে তারা নদীর ধার থেকে নিয়ে এসেছে, অর্জুন বলে ঠিক আছে, আমি সর্বত্র চেষ্টা করছি যাওয়ার জন্য, আমি যথাসময়ে পৌঁছে যাব। এইভাবে একের পর এক মানুষের প্রাণ যায় বন্যাতে, এটা হতেই পারে না। ওইদিকে রূপা, তার কিছুই ভালো লাগছে না, এই সমস্ত কিছুর সাথে সে একদম নতুন। বন্যাতে সমস্ত মানুষের হাহাকার দেখে সে নিজে থমকে যাচ্ছে। কারুর খাবার নেই, কারুর কাছে জল নেই, কারুর আবার মাথার উপরে আশ্রয় নেই। সব কিছু দেখে মনে মনে মর্মাহত রূপা। রূপার তো এক, সে তার বাবা তার হাত ছেড়ে দিয়েছিল, সেটা সে ভুলতে পারছে না। আবার মাকে সে হারিয়ে ফেলেছে, নিজের পরিবারের থেকে সে এখন অনেক দূরে, তারপরে এখানের এই অবস্থা, সব কিছু মিলিয়ে রূপার মনটা খুব খারাপ ছিল। রূপার মনটা একটু ঠিক করতেই ওই মাসি রূপাকে আশ্রমে নিয়ে গিয়েছিল যে আশ্রমের সেবিকারা এই মেয়েটার কোনো বাড়ির পরিচয় খুঁজে বার করতে পারে কিনা। আর তখনই রূপা সেখানে অর্জুনকে দেখল। অর্জুনও তো প্রথমে এসে যখন দেখে দীপাকে, অর্জুন প্রথমে চমকে যায় যে দীপার সাথে আমার অনেক দিন যোগাযোগ ছিল না ঠিকই, তা বলে দীপার এইরকম অবস্থা কি করে হলো? ও বন্যার জলে ভেসে ভেসে এসছে, কোথায় ছিল দীপা? আমারই উচিত হয়নি দীপাকে আর সোনারূপাকে ওইভাবে ছেড়ে আসাটা, আমারই ভুল হয়েছিল। এবারে কি অর্জুন পারবে দীপাকে ঠিক করতে? আর অর্জুন কি আবারও দীপাকে ঠিক করে দীপাকে সূর্যের হাতে তুলে দেবে, না এবারে সে একটু স্বার্থপর হবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।